হ্যালো ফ্রেন্ড, আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে দেখো। কি বানাচ্ছো?
তা ময়দা তালপাকি দিয়ে মেখে এটাকে বেলে আর নারকোল হচ্ছে গিয়ে ছাই দিয়ে আর মুড়ে, আবার এরম মুড়ে ছাইটা দিয়ে দিলাম, দিয়ে মুড়ে তারপরে সাদা তেল দিয়ে ভাজা হবে। ভেজে সাদা তেল দিয়ে ভাজছি। এই ভেজে খেতে খুব ভালো লাগে। তালের সিজন তো, এই জন্যে অনেক রকমের খাবার বানিয়ে আমরা বানাচ্ছি। তোমরাও পারলে তোমরাও বানাও, খাও, তোমাদেরও ভালো লাগবে খেতে। না যদি পারো আমাদের বলবে, আমরা বানিয়ে খাওয়াবো।